ক্লিনিক্যাল গল্প, শ্বাসের নীল সুগন্ধ, Eucalyptus Globulus. মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশে এক সাধারণ ঘরকে ঘিরে তৈরি হয়েছিল ও সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। গু প্রতিদিন বিকেলে দরজা খোলার সাথে সাথে ভিড় জমে যেত, কেউ মাথা ব্যথায়, কেউ হজমের সমস্যায়, কেউ আবার শ্বাসকষ্টে। সেখানে এক ডাক্তারবাবু নিঃস্বার্থভাবে কাজ করতেন, সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের জন্য এক আশ্রয় হয়ে উঠেছিলেন তিনি। সেদিন সন্ধ্যায় এক মধ্যবয়সী মানুষ ক্লিনিকে ঢুকলেন। মুখে ক্লান্তি, চোখে গভীর ব্যথার ছাপ। বুক থেকে যেন সো সো শব্দ বের হচ্ছিল। কথায় ভাঙা গলায় জানালেন, শ্বাস নিতে কষ্ট হয়, সামান্য হাঁটলেই হাঁপিয়ে ওঠেন। প্রায়ই সর্দি জমে মাথা ভারী হয়ে যায়, গলায় খুসখুস কাশি লেগেই থাকে। ম্যালেরিয়ার পর থেকে শরীর যেন আর আগের মতো নেই, মাথা ব্যথা, বুক ব্যথা আর প্রচণ্ড ক্লান্তি। ডাক্তারবাবু ধীরে ধীরে সব শুনলেন। অভ্যাসের মধ্যে ধূমপান নেই, কিন্তু আর্দ্র আবহাওয়ায় শ্বাসকষ্ট বেড়ে যায়। রাতে ঘুম ভাঙে শ্বাস আটকে আসার কারণে। মাঝে মাঝে জ্বরও আসে, সাথে প্রচণ্ড ঘাম, আর ঘাম থেকে এক ধরনের গন্ধ বের হয়, একটি ভিন্নধর্মী, যেন ইউক্যালিপটাস পাতার কড়া গন্ধ। এমন সময়ে তার হাতে ধরা পড়ল Eucalyptus Globulus. এই ওষুধ মূলত ম্যালেরিয়ার পরবর্তী দুর্বলতা, শ্বাসযন্ত্রের দীর্ঘস্থায়ী সমস্যা, কাশিসর্দি এবং অবসন্নতায় কার্যকর। রোগীর লক্ষণ মিলছিল, জ্বরের পরে শারীরিক ভাঙন, শ্বাসকষ্ট, গলায় জ্বালা, বুকের ভারীভাব আর ঘামে বিশেষ গন্ধ। ডাক্তারবাবু সস্নেহে বোঝালেন, চিকিৎসা শুধু ওষুধের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার শরীরকে পরিষ্কার বাতাস, বিশ্রাম আর সঠিক খাদ্য দরকার। হাতে কয়েক ডোজ ওষুধ তুলে দিয়ে আশ্বাস দিলেন, নিয়মিত খেলে আর কিছুদিন সতর্ক থাকলে আরোগ্য আসবে। কদিন পর সেই মানুষ আবার এলেন। মুখে প্রশান্তির হাসি, হাঁপ ধরা কণ্ঠস্বর অনেকটাই স্বাভাবিক। বললেন, শ্বাসের ভার যেন হালকা হয়েছে, রাতে আর দম বন্ধ হয়ে ঘুম ভাঙে না। ক্লিনিকের বাইরে তখনও অপেক্ষা করছে আরও কয়েকজন, কেউ মাথায় কাপড় বেঁধে দাঁড়িয়ে, কেউ শিশুকে কোলে নিয়ে। ডাক্তারবাবু জানতেন, প্রতিটি শ্বাস, প্রতিটি হাসি সমাজের জন্য এক নতুন সম্ভাবনা। Eucalyptus Globulus শুধু একটি ওষুধ নয়, এটি হয়ে উঠেছিল মানুষের শ্বাসে নতুন আশার নীল সুগন্ধ। সঠিক হোমিও ক্লিনিকের পক্ষে হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের ডায়েরি থেকে কণ্ঠে আমি নাজিমা খাতুন।